Hello friends, world green গার্ডেনে আপনাদেরকে জানাই আবার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, গরম প্রায় শুরু হয়েই গেছে। আস্তে আস্তে গরমের যেসব সবজিগুলো আছে সেগুলো ভিডিও করতে থাকবো আমরা। সেরকমই আজকে একটা সবজির ভিডিও করছি। নর্মালি আমরা টমেটো খেয়ে থাকি, কিন্তু নর্মাল টমেটো যে পুষ্টিগুণ রয়েছে তার থেকে বেশি পুষ্টিগুণ রয়েছে এই চেরি টমেটোতে। আজকে আমরা ভিডিও করতে চলেছি একটা চেরি টমেটো প্ল্যান্টের। তো ভিডিওটা বিস্তারিত দেখুন, পুরো ভিডিও দেখবেন, দেখলে বুঝতে পারবেন চেরি টমেটোকে কিভাবে পটিং করা যায়, কিভাবে তাতে ঝোপালো করা যায় এবং তাতে প্রচুর ফল আসার জন্য কি কি করতে হয়। আসুন দেখে নিই। পুরোটা নর্মাল টমেটোর থেকে বহুত গুণে পুষ্টিসম্পন্ন হলো এই চেরি টমেটো। আমার কাছে দেখুন টমেটোগুলো কত সুন্দর হয়ে রয়েছে এবং গাছে ভর্তি টমেটো হয়ে রয়েছে, প্রচুর টমেটো হয়েছে। এই টমেটো আপনি নর্মাল বা লোকাল জায়গায় আপনি এই টমেটোগুলো পাবেন না। এই টমেটোগুলো আপনি সুপার মার্কেটে বা বড় বড় শপিং মলে এই চেরি টমেটো পাবেন। এই টমেটোগুলো গাছ আপনি যদি মনে করেন আমি বীজ থেকে তৈরি করব, তাহলে সেটা সম্ভব না, কারণ তাতে ফলন ভালো আসে না। এই গাছগুলো আপনি কোনো রেপুটেড নার্সারি থেকে পারচেস করতে পারেন বা আপনি চাইলে WORLD green GARDEN থেকেও পারচেস করতে পারেন। WORLD green GARDEN আপনাদেরকে অ্যাসিউরেন্স দেবে আমার যেরকম ঝোপালো হয়েছে এবং প্রচুর ফল ধরেছে, এরকমই ফল ধরবে আপনার টমেটো গাছে। এই টমেটো গাছ বিশেষত শীতকালে হয়ে থাকে, কিন্তু গরমের শুরুতে এই টমেটো গাছগুলো আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে। এই ঝিমানোর কারণ হচ্ছে মিলিবাগ। আগের ভিডিওতে দেখেছেন যে আমার জবা গাছে প্রচুর মিলিবাগ হয়েছিল। এই মিলিবাগের কারণে আমার প্রত্যেক কটা গাছই, বেশিরভাগ গাছই আক্রান্ত হয়ে গেছে। তো দেখুন এখানে কত মিলিবাগ হয়েছে, এখানে দেখতে পাবেন প্রচুর মিলিবাগ হয়েছে এবং শিরা শিরাগুলো, ডালগুলো মিলিবাগে ভরে গেছে। এইসব ডালগুলো মিলিবাগে ভরে গেছে, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মিলিবাগ দূরীকরণ করব এবং গাছটাকে একটু কাটাই ছাঁটাই করব। তো সেই জন্য আমাদেরকে প্রথমে মিলিবাগের জন্য আপনি আগের ভিডিওতে যেভাবে করেছি সেরকম করতে পারেন, তাতে আপনার মিলিবাগ দূরীকরণ হয়ে যাবে। আর যদি না হয় তাহলে আপনি আমার পুরনো একটা জৈবিক উপায়ে বা বাড়িতে কিভাবে কীটনাশক তৈরি করা যায় সেটার ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি আরও ভালোভাবে করে নিতে পারবেন। বাড়িতেই কীটনাশক তৈরি করুন, আপনার গাছ আরও বেশি ভালো হবে এবং সুন্দর হয়ে উঠবে। বন্ধুরা, এই চেরি টমেটো বেশিরভাগ টাইম 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে বেশি ভালো থাকে এবং খুব ভালো ফল দিতে থাকে। কিন্তু যেহেতু গরম শুরু হয়ে গেছে, টেম্পারেচার আস্তে আস্তে বাড়তে থাকবে, তো এই টমেটোকে কিভাবে পরিচর্যা করবেন এবং কিভাবে গাছটাকে বাঁচিয়ে রাখবেন সেটা দেখুন। এই যে আমাদের যে শুকনো পাতাগুলো আছে এগুলোকে কেটে ফেলে দিতে হবে এবং পুরো গাছটাকে একটা মাচার মতো করে তৈরি করতে হবে। তো চলুন আমি পুরো গাছটাকে কাটাই ছাঁটাই করে মাচার মতো তৈরি করে আবার আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, গাছগুলো এতদিন বাঁধা ছিল, এবার গাছগুলোকে খুলে দেওয়ার পরে দেখুন গাছগুলো কেমন হয়ে গেছে। তো এখানে যেসব ডালগুলো রয়েছে শুকিয়ে গেছে, সেসব ডালগুলোকে কেটে দিতে হবে এবং ভালোভাবে গাছটাকে পরিষ্কার করে নেবেন যাতে শুকনো পাতা গাছে না থাকে। সেই জন্য আপনি একটা সিজার নেবেন এবং সিজারটা ভালোভাবে ফাঙ্গিসাইড দিয়ে ধুয়ে নেবেন, তারপরে সিজারটা ব্যবহার করবেন। এবং এরকম হলুদ যে পাতাগুলো হয়ে গেছে সেগুলোও কেটে দিতে পারেন এবং এই যে নষ্ট হয়ে গেছে পাতাগুলো এগুলোকে কেটে দেবেন। গাছের বেশিরভাগ টাইম গাছেকে মায়া করার জন্য পাতাগুলো কাটি না, যেগুলো বুড়ো হয়ে গেছে সেই পাতাগুলোকে কাটি না, কিন্তু অ্যাকচুয়ালি নিয়ম গাছের পাতা যখনই শুকিয়ে যাবে তখন কেটে দেওয়া, এতে গাছে আরও পাতা গজাতে সুবিধা হয়। দেখুন আমার এই জায়গাটায় মিলিবাগ অ্যাটাক করেছে খুব বেশি, তো আমি এখান থেকে ক্রপ করে দিলাম। দেখলেন, এরকমভাবে আমি পুরো গাছটাকে পরিষ্কার করে নিই, আবার আপনাদের সঙ্গে দেখা করছি গাছটা পরিষ্কার।
বন্ধুরা, আমার গাছের কাটাই ছাঁটাই কমপ্লিট। দেখুন আমার গাছে ফল থাকা সত্ত্বেও আমি গাছটাকে এখান থেকে কেটে দিয়েছি। তার কারণ হচ্ছে গাছে প্রচুর পরিমাণে মিলিবাগ অ্যাটাক করেছে। আপনি দেখতে পাবেন প্রচুর মিলিবাগ অ্যাটাক করেছে। আমার গাছে খুব ভালো ফলন হয়েছিল এবং খুব সুন্দর হয়েছিল, প্রচুর টমেটো ধরেছিল, বাট স্টিল আমি কেটে দিলাম এই মিলিবাগের কারণে। এই রকমভাবে আপনাদেরও মনে পাথর রেখে মিলিবাগের কারণে যদি গাছ কাটতে হয় কাটতে হতে পারে, তো সেটাতে চিন্তা করবেন না। তো আমি এটাকে আমার বাগান থেকে অনেকটা দূরে একটা প্লাস্টিকের ভেতরে করে ফেলে দেব। তো দেখুন আমার কাটাই ছাঁটাই কমপ্লিট হয়ে গেছে, প্রচুর ডাল আমি কেটে দিয়েছি এবং গাছটা দেখুন কতটা সুন্দর লাগছে। এবার খুব সুন্দর করে বাঁধনও দিয়ে দিয়েছি এবং গাছে প্রচুর পরিমাণে লাল টমেটোও হয়েছে, টমেটোগুলো পেকেও গেছে। এবার এগুলো হারভেস্টিং করে নিতে হবে। কিন্তু গাছটা যেহেতু এখন কাটাই ছাঁটাই হয়েছে সেহেতু গাছটা প্রচুর স্ট্রেসে আছে, তো এখন আপনি গাছ থেকে কোনো ফলন হারভেস্ট করবেন না। আর দেখুন আমার গোড়ার মাটিটা অনেকটা কমে গেছে, তো সেই জন্য আমি গোড়ায় হালকা করে খুশে নেব, খুশে নিয়ে তারপরে সেটাতে একটু মাটি অ্যাড করে দেবো।
গোবর সার দিয়ে মাটি প্রিপারেশন করে আগে থেকেই রেখে দিয়েছি, তো সেই মাটিটাই আমি জাস্ট গাছের গোড়ায় দিয়ে দেবো। আমরা সবাই ভাবি কম জায়গায় গাছ তৈরি করলে গাছে প্রচুর জল দিতে হবে, কিন্তু এটা ভুল কথা। গাছ কিন্তু ওভার ওয়াটারিংয়ের জন্যও মারা যেতে পারে, তো জল দেবেন খুব বুঝে শুনে। আমি মাটিটাকে পুরোটা ভর্তি করে দিই ভালো করে।
দেখলেন বন্ধুরা, আমার টবে মাটি দেওয়া কমপ্লিট। এইবার সবথেকে বড় কাজ এই গাছটাকে স্প্রে করা, তাও ফাঙ্গিসাইড দিয়ে, কারণ গাছটার ডাল কাটাই ছাঁটাইয়ের পরে গাছটাতে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে, সেই জন্য ফাঙ্গিসাইড দিয়ে আপনি স্প্রে করে দেবেন ভালো করে। তো কীভাবে স্প্রে করবেন আগে ভিডিওতে আমি প্রসিডিওর দেখিয়েছি এবং আমি এই ভিডিওতে আর দেখাচ্ছি না, ভিডিওটা আস্তে আস্তে লম্বা হচ্ছে সেই কারণে। তো আমি স্প্রে করে নিয়ে তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা করছি।
তো বন্ধুরা, আমরা এই স্প্রে বোতলে ফাঙ্গিসাইড গুলে নিয়েছি এবং গাছে ভালোভাবে স্প্রে করে দেব। দেখুন বন্ধুরা, আমি ফাঙ্গিসাইড দিয়ে পুরো স্প্রে করে দিয়েছি এবং আমার কাছে অনেকটা ফাঙ্গিসাইড বেঁচে গেছে। এই ফাঙ্গিসাইডটা আপনি অন্যান্য গাছেও দিতে পারেন বা চাইলে এই গাছের গোড়ায় আপনি ইউজ করতে পারেন। আমি এই গাছের গোড়ায় ইউজ করে দিচ্ছি, কারণ গাছে সবে আমি মাটি দিয়েছি, তো ফাঙ্গিসাইড গাছে দেওয়াটা মাটিতে দেওয়াটাও।
দেখলেন বন্ধুরা কিভাবে চেরি টমেটো গাছে পরিচর্যা করা যায়, কিভাবে কাটিং করতে হবে এবং কিভাবে মিলিবাগ দূর করতে হবে। আপনারা যদি কীভাবে কীটনাশক তৈরি করা যায় সেটা জানতে চান, সব পোকামাকড়ের জন্য, সেটা পিঁপড়ে হতে পারে, মিলিবাগ হতে পারে, জাপ পোকা হতে পারে, যে কোনো ধরনের পোকার জন্য সেটা ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেই ভিডিওটাও আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিও শেষে সেই ভিডিওটা আপনারা গিয়ে দেখে নেবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো একটা লাইক দেবেন এবং একটা ছোট্ট কমেন্ট করে দেবেন আপনার মতামতটা। তো আজকে এখানেই শেষ করলাম। আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তো তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন এবং সাইডে থাকা বেল বাটনটাকে প্রেস করে দেবেন। যখনই আমরা ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যাবে। বন্ধুরা, আবার দেখা হবে নেক্সট সপ্তাহে সোমবার দিন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, এখানেই শেষ করলাম।